ভাইজান কত দিয়ে কত হলো এটা? সাতষট্টি হাজার। দর্শকে যে ভাইরা ক্রয় করে নিয়ে গেল এই যে ধাপের হাট থেকে সাতষট্টি হাজার এই যে বকনাটা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক রয়েছি ধাপের হাটে। আজকে আহ, আপনাদের এই হাট থেকে কিছু ফ্রিজিয়ান আহ আহ বকনা গরুগুলোর দাম দর জানাবো।
এটা আমার
এই যে এখানে রুমান ভাইয়ের কাছে একটা ফ্লেকভি বকনা দেখতেছি, এই যে
দাঁত ভাই।
ফ্রিজিয়ান ফ্লেকভি। এই যে ফ্রিজিয়ানের সাথে ফ্লেকভির সম্ভবত একটু মিক্সড আছে। আসসালামু আলাইকুম, এটা ফ্লেকভি মিক্সড আছে নাকি?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, ফ্লেকভির মিক্স আছে
দর্শক ফ্রিজিয়ানের সাথে ফ্লেকভির একটু ক্রস আছে। কত দাম চাচ্ছেন বকনাটা?
ভাই। এটা সবাই এক লাখ পঁচপান্ন হাজার।
এক লক্ষ পঁচপান্ন হাজার এটা চাওয়া দাম। দর্শকের দাঁত হয়নি তো না?
না ভাই, দাঁত হয়নি
এই যে ওলান পালান দেখায় একটু, এই যে ওলান পালান মাশাআল্লাহ সুন্দর আছে। আহ বয়সটা কেমন হবে? দুই এক বছর পার হয়ে দেড় বছর হবে তো না?
ভাই, রেডি বুক না এটা। এখন ধরেন অল্প পনেরো দিন বিশ দিনের মধ্যে হিট চলে আসবে।
অল্প দিন, পনেরো বিশ দিনের মধ্যে হিটে চলে আসবে। দর্শক এই যে ফ্রিজিয়ানের সাথে ফ্লেকভির একটু ক্রস আছে। কত দাম চাচ্ছেন? এক লক্ষ পঁচপান্ন হাজার, পঁয়ত্রিশ হলে বিক্রি হবে।
চাওয়া পঁচপান্ন ভাই, পঁয়ত্রিশ হলে দিয়ে দেবো।
ফোন নাম্বারটা বলেন।
Zero one double seven zero eight seven nine two seven three.
Zero one double seven zero eight seven nine two seven three. দর্শক
আর আরো দুটো জোড়া আছে ভাই।
রুমান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এই যে এই যে এই বকনাটা কেনার জন্য। ফ্লেকভি মাশাআল্লাহ বেশ বড় একটা বকনা, ফ্রিজিয়ানের সাথে ফ্লেকভির ক্রস। চামড়াটা পাতলা আছে তো না?
হ্যাঁ ভাই, এই যে দেখেন খুব লুজ আছে।
চামড়াটা মোটামুটি পাতলা আছে দর্শক। গরুটা আরো বড় হবে।
আরো দুটো জোড়া আছে ভাই।
জোড়া জোড়া আছে না? এদের দর্শক এটা দেখায়, এই যে এখানে দুইটা বকনা দেখতেছি, এই যে মোটামুটি সবগুলাই বড় বকনাগুলো, একেবারে রেডি বকনা এগুলা।
মাজা টাজা ভালো আছে। হ্যাঁ,
অল্প দিন ওলান পালান দেখেন মাশাআল্লাহ।
এটাই রুমান। হ্যাঁ, তিন লাখ
দুইটা বকনা দেখতেছি ফ্রিজিয়ান। নেসটা দেখেন একেবারে ছোট, মোটামুটি কোয়ালিটি ভালো আছে। এটা বয়স কেমন হবে?
ভাই। এটা তেরো থেকে চোদ্দ মাস হবে।
তেরো থেকে চোদ্দ মাস। কত দাম চাচ্ছেন এটা?
এটা সব পঁয়তাল্লিশ হাজার ভাই।
পঁয়তাল্লিশ হাজার। কত
এক লাখ পঁয়তাল্লিশ তাই কও
কত বলছে আজকে বাজারে?
ভাই। আজকে একুশ বাইশ পর্যন্ত বলছে,
একুশ বাইশ। আর কিছু যেতে হবে দর্শক, পঁচিশ পারের টার্গেট দর্শক, এক লক্ষ।
আর পঁচিশ পার হলে বিক্রি করবো।
এগুলা মোটামুটি রেডি বকনা, অল্প দিনে এগুলা হিটে চলে আসবে।
এটা বীজ দেওয়া আছে ভাই, এটা বীজ দেওয়া আছে,
এটা বীজ দেওয়া আছে না দর্শক? এদের ওলান পালান দেখেন মাশাআল্লাহ।
বীজ দেওয়া আছে।
এ রুমন ভাই এটা দাঁত হয়েছে?
না ভাই, একটারও দাঁত হয়নি, সব অদাঁত বুক না।
দাঁত হয়নি এখনো দর্শক, অদাঁত বকনা। এটা এটা কত চাচ্ছেন?
এও তাই চাওয়া ভাই।
একই তিরিশ পার।
আর এটা তিরিশ পার হলে বিক্রি করবো।
দর্শক এটা কার্ড আছে তো না?
কাঠ আছে।
কতদিনের বীজ দেওয়া?
এটা এক মাস তিন চার দিন হচ্ছে ভাই।
এক মাস তিন চার দিন। দর্শক বীজ দেওয়া, তবে আপনারা বীজ ছাড়াই নিতে হবে, যেহেতু এক মাস খালি হিসাবেই নিতে হবে, যেহেতু এক মাসের বীজ দেওয়া।
হ্যাঁ, এটা খালি খালি হিসেবে বিক্রি করবো।
এই যে বকনাটা ফ্রিজিয়ান বকনা। তাহলে জোড়া জোড়া কত হলে বিক্রি হবে?
জোড়া ভাই পুষ্পান্ন হলে দিয়ে দেবো, দুই লাখ পুষ্পান্ন হলে জোড়া দিয়ে দেবো
দুই লাখ পঁচপান্ন। দর্শক দুই লক্ষ পঁচপান্ন। আমার দর্শক ভাই যদি ফোন দেয় তাহলে একবার দেড় লাখ করে দেবেন।
ইনশাআল্লাহ। আপনার আপনার কথার উপর পাঁচ হাজার আরো কম।
যান, দেড় লাখ করে দেবেন। যদি কেউ নিতে চান যোগাযোগ করতে পারেন। রুমান ভাই নাম্বার নাম্বারটা বলেন তো।
Zero one double seven zero eight seven nine two seven three.
Zero one double seven zero eight seven nine two seven three. Ruman ভাই বাসা কোথায়?
Bogura Mahasthangarh, Behula লক্ষ্মীন্দরের বাসা ঘরের ওখানে আমার বাসা।
দর্শক একেবারে মহাস্থান বাসর ঘরের পাশে ওনার বাসা।
পাশেই ভাই।
এই যে
এটা মনে হয় কনসেপ্ট হয়ে গেছে, এই যে দেখেন পশমগুলো পড়ে যাচ্ছে, যখন কনসেপ্ট হয় তখন পশমগুলো পড়ে যায়, একবারে চকচকা হয় গরুগুলো।
দর্শক এই যে তবে বিশটা আটকিলে ওনার লাকি চান্স, আর যদি না থাকলে, যদি ভাগ্যে থাকে তাহলে পাবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা ভাগ্য।
এই যে দুইটা বকনা যোগাযোগ করতে পারেন এই যে রুমান ভাইয়ের সাথে।
উলান পালান দেখে মনে হয় ভাই যে আটকে গেছে, এখন ভাগ্য ভাই, এটা তো অল্প দিনে সেভ করা যায় না, কিন্তু ভাগ্য।
এগুলা আরো বেশ বড় হবে, মোটামুটি আড়াই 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 লাখের গাভী হবে।
কিসের আড়াই লাখ তিন লাখ?
এই যে গাভীগুলা বকনাগুলা। দর্শক ধন্য ধন্যবাদ ভাই। এই যে এই পাশ থেকে এটা এটা কিনলেন, দেখা দেখি চলতেছে। এই যে বকনাটা, এই যে ভাইয়ের বকনা, দেখা তলাবাট দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এখনই তলাটা মাশাআল্লাহ সুন্দর তলা আসছে। কত কি দাম চাই জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন বকনাটা?
তা পঁচিশ ভাই। লাও লেগে লাও।
পঁচিশ হাজার। পঁচিশ হাজার চাওয়া দাম। দর্শক দেখা দেখি চলতেছে।
নব্বই দাম করতে ভালো আসছে, আমরা পঁচানব্বই করে দিই।
পঁচানব্বই। দর্শক নব্বই আর পঁচানব্বই,
মাথার চুলগুলো ঠিক করে দাও।
সুন্দর একটা বকনা।
আল্লাহ ভরসা। বাজার লড়ছে করছে করছে, ভাইয়ের সাথে কথা বলছিলাম।
নব্বই আর পঁচানব্বই। দর্শক এই যে এই যে এখানে আহ পঁচানব্বই হাজার। দর্শক এটা হয়তো আর এক হাজার গেলে এটা বিক্রি হয়ে যাবে। নব্বই হাজার। দর্শক হ্যাঁ নব্বই হাজারে সম্ভবত বিক্রি হয়ে যাবে, নব্বই হাজারে হয়ে যাবে। দর্শক হয়ে গেল, হয়ে গেল বকনাটা। এই যে এই পাশ থেকে পিয়াস ভাইয়ের কাছে এই যে দুইটা বকনা দেখতেছি। এই যে পিয়াস ভাইয়ের কাছে একটু দামটা জানাবো। দুটা বকনাই মোটামুটি সুন্দর আছে। এই যে দেখা দেখি চলতেছে বকনাগুলা। আহ তলাবারটা একটু দেখানোর চেষ্টা করি। এই যে তলাবাট গুলো দেখাই। এই যে তলাবাট দেখেন মাশাআল্লাহ, ফ্রিজিয়ান বাচ্চা। এই যে জানার চেষ্টা করি।
দেখা দেখি চলতেছে বকনাটা। এই পাশেরটাও একটু দেখাই, কত কি দাম দর চায় জানানোর চেষ্টা করবো। যদি বেচা কিনা না হয় নিতে পারবেন, ফোন নাম্বারটাও দেবো। বয়স কেমন হবে এগুলা?
ভাই দশ মাস বয়স হচ্ছে ভাই।
দশ মাস। দর্শক দশ মাস, এগুলা তো হিটে আসতে আরো পাঁচ ছয় মাস লাগবে না?
হ্যাঁ, আরো সময় লাগবে ভাই।
সময় লাগবে দর্শক, আরো পাঁচ ছয় মাস সময় লাগবে। আহ আসসালামু আলাইকুম ভাইজান, এগুলো বয়স কেমন হবে আনুমানিক?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এটা বয়স হবে ভাই এগারো বারো মাস ভাই।
এগারো বারো মাস। এটা এটা কত চাচ্ছেন? এটা পনেরো হাজার।
এটা চাওয়া ভাই পনেরো হাজার।
দর্শক এক লক্ষ পনেরো হাজার এটা চাওয়া দাম। এই যে বকনাটা, এটা কত চাচ্ছেন? এটা এটা পাঁচ হাজার।
এটা পাঁচ হাজার চাওয়া ভাই।
এটা কত হলে কত হলে বিক্রি হবে?
এই একশো পার হওয়া লাগবে ভাই।
একশো পার হওয়া লাগবে। আর এটা
এটা আপনি ভাই একশো হলে বিক্রি হবে।
একশো। দর্শক এটা একশো হলে বিক্রি হবে। এই যে এটা একশো পার হতে হবে। দুটাই মোটামুটি কোয়ালিটি ফুল বকনা, খামার উপযোগী। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
Zero one seven four eight three five eight one three two
Zero one zero one seven four eight three five eight one three two.
eight one three two.
আপনার নাম?
Piyas ভাই,
পিয়াস ভাই। দর্শক ওনাকে আপনারা অনেকেই চেনেন, আমার মোটামুটি ভিডিওতে দেখেন। আপনার বাসা কোথায়?
বেহুলা বাসর ঘর ভাই, মহাস্থানগড়।
মহাস্থানগড়। দর্শক ওনাকে আপনারা অনেকেই চেনেন, আহ বেহলার বাসের ঘর। যদি হাটে বিক্রি না হয় কেউ নিতে চাইলে নিতে পারবে তো না?
অবশ্যই ভাই,
এ ধরনের বকনা তো সবসময় পাওয়া যায় দর্শক, সবসময় ওনার কাছে পাওয়া যায়, যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ সব সময় ভাই।
ধন্যবাদ। দর্শক জানানোর চেষ্টা করলাম। এদের এ পাশেও প্রচুর বকনা আছে। এটা এটা কি কিনলেন নাকি? কত হয়েছে বকনাটা? পঁয়ষট্টি হাজারে। দর্শক এদের ভাইরা ক্রয় করলো এটা পঁয়ষট্টি হাজার। একটু দেখানোর চেষ্টা করি কেমন হয়েছে। এই যে বকনাটা পঁয়ষট্টি হাজারে বকনা, মোটামুটি সুন্দর হয়েছে। পঁয়ষট্টি হাজারে হয়ে গেল ধাপের হাট থেকে পঁয়ষট্টি হাজার। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি। আসসালামু আলাইকুম ভাইজান, কত চাচ্ছেন বকনাটা? পঁয়ষট্টি। কত বলে আজকে বাজারে? কত বলে? বাহান্ন তিপ্পান্ন। দর্শক এই যে বাহান্ন তিপ্পান্ন দাম হয়েছে, ফ্রিজিয়ান বাচ্চা, পঁয়ষট্টি হাজার চাওয়া দাম। মোটামুটি সুন্দর আছে। দর্শক আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।